কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্র থেকে একটু দূরেই প্রাণ জুড়ানো চায়ের দোকান, সেটির উদ্দেশ্যেই রওনা হয়ে পড়লাম আজ। চলুন আমার সাথে নতুন যাত্রায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিক্সাযোগে রওনা হয়ে পড়লাম। যে জায়গাটি আজকে আপনাদের নিয়ে যাব সেখানে কিন্তু যেতে খুব বেশি ভাড়ার প্রয়োজন নেই। কুষ্টিয়ার প্রাণকেন্দ্র কাটাইখানার মোড় থেকে রিক্সাযোগে যেতে আমাকে চল্লিশ টাকা গুনতে হয়েছিল। চলে আসলাম নিশান মোড়ে। মোড়েই ছিল ডাক হরকরার মূর্তি। ডাক হরকরার মূর্তিটি দেখতে দেখতে এরপরই চলে আসলাম চাঁদাগাড়ার মাঠে। দুই তিন মিনিটেই পৌঁছে গেলাম চাঁদাগাড়ার মাঠ থেকে লাহিনীর মোড়। লাহিনী মোড়টি মূলত কুষ্টিয়া রাজবাড়ী হাইওয়েতে পড়ে। রাস্তা পার হয়ে সামনে আগালো আমাদের রিকশাটি। সকাল কিংবা সন্ধ্যা বেড়ানোর জন্য বেস্ট একটি অপশন হতে পারে কুষ্টিয়ার লাহিনীর এই বিখ্যাত মালাই চায়ের স্টলটি। লাহিনী মোড় রাস্তার ওপারে দুই মিনিট পথ পেরোলেই একটি ছোট্ট ব্রিজ। ব্রিজের সাথেই লোকের সমাগম দেখে বুঝতে বাকি নেই চলে এসেছি গন্তব্যে। চাঁদ মামারও দেখা মিলল আকাশে। ব্রিজটি হেঁটে পার হতেই দেখা মিলল সারি সারি চেয়ার পাতা। একটু একটু শীত, চারিদিকে জমে উঠেছে দোকান।
বেশ জমজমাটভাবেই জমে উঠেছে দোকানটি। মালাই এমনিতেই স্পেশাল, আর চাটি পরিবেশনও করা হয় বেশ অন্যরকমভাবে নারিকেলের মালইতে। নারিকেলের মালই প্রসেস করে বানানো হয় চায়ের পেয়ালা। একদিকে জাল করা হচ্ছে খাঁটি গরুর দুধ, এতে কোনো পানি মেশানো হয় না। খাঁটি গরুর দুধ বেশ সময় নিয়ে হালকা আঁচে জাল করে তা কমিয়ে আনা হয়। এই দুধের ওপর সর পড়ে, সেই সর মিশিয়ে আবারও জাল চলতে থাকে। সর পড়তে পড়তে তৈরি হয়ে যায় মালাই বা সরযুক্ত দুধ। এখানে কাপ পরিচ্ছন্নের বিষয়টিও খেয়াল রাখা হয় হাইজিন মেনটেন করে। গরম পানিতে ধুয়ে নেওয়া হচ্ছে চায়ের কাপগুলো। অন্যদিকে করা হচ্ছে চায়ের লিকার। ঘন দুধ, মালাই দুধ, দুধ চা, চায়ের লিকার এসবের সমন্বয়ে পরিবেশন করা হয় মজার এই স্পেশাল মালাই চা। স্পেশাল চায়ের কিন্তু হরেক রকম স্পেশালিটি রয়েছে। কেউ মালাই বেশি করে অর্ডার করেন এই চা, কেউ বা লিকার বেশি। যেমনটি চাহিদা তেমনই পরিবেশন করা হয় এই চাগুলো। চায়ের সাথে থাকে পোড়া পাউরুটি। মালাই চায়ের সাথে এমন গরম গরম পোড়া পাউরুটি জমে যায় বেশ।
আমিও অর্ডার করলাম স্পেশাল চা ও পোড়া পাউরুটি। পোড়া পাউরুটি পোড়ানোর পরেও বেশ জুসি থাকে। পোড়া পাউরুটির টুকরো আর মালাই চায়ের কম্বিনেশন অনবদ্য, মুখে দিলেই মিলিয়ে যায়। এ যেন এক অন্যরকম প্রশান্তি। আমার মতো চা প্রেমীদের জন্য এমন চা যেন অমৃত। গরম গরম পোড়া পাউরুটি আর মালাই চায়ের দুধের এই সরটি খেতে কিন্তু দারুণ লাগছিল। কেটলিতে আর বড় মগে চলছে লিকার তৈরি। এভাবে কিন্তু অনেকগুলো করে কেটলি এবং মগে অনবরত চলতে থাকে চায়ের লিকার তৈরি। চুলার পাশে আসতেই নাকে আসছিল চায়ের লিকারের কড়া গন্ধ আর মালাইয়ের সুবাস। এভাবেই মাটির চুলাতে তৈরি করা হয় এই চাগুলো। এখানে চা পরিবেশন চলছে। এটি এক ধরনের স্পেশাল চা। নারকেল কাপে প্রথমেই দেখা যাচ্ছে ঢালা হচ্ছে গরম দুধ, তারপর দেয়া হচ্ছে লিকার মিশ্রিত দুধ, তারপর চায়ের লিকার, তার উপর আবার দেয়া হচ্ছে ঘন দুধের মালাই।
কেউ মালাই বাড়িয়ে দিতে বললে চাগুলো বানানো হয় সেভাবেই। ক্রেতারা ইচ্ছা মতো তাদের পছন্দের মালাই চা উপভোগ করতে পারেন। চা পরিবেশনের প্রক্রিয়াটিও ছিল কিন্তু অসাধারণ, দেখেই যেন মন প্রাণ চোখ সব জুড়িয়ে যাচ্ছিল। অন্যদিকে মাটির চুলায় শিকে গেঁথে পোড়ানো হচ্ছে পাউরুটি। চারকোনা এসব পাউরুটিতে লাগানো হয় সুগার সিরাপ বা চিনি মিশ্রিত পানি। প্যাকেট প্যাকেট এরকম চারকোনা পাউরুটি আনা হয় স্থানীয় বেকারি থেকে। চুলার আগুনে পাউরুটিগুলো যখন ছ্যাঁকা বা পোড়ানো হয়, সুগার সিরাপের মধ্যে থাকা চিনিগুলো তখন গলে ক্যারামেলাইজড হয়ে সুন্দর একটি রং ধারণ করে। সুগার সিরাপ লাগিয়ে উল্টে পাল্টে পাউরুটিগুলো হালকা ছেঁকে কাটা হয় ছুরি দিয়ে। পোড়া পাউরুটি কাটার প্রক্রিয়াটিও কিন্তু লাগছিল অসাধারণ। চা, চায়ের লিকার চা বানানোর প্রক্রিয়াগুলো দেখে আমার খুব বেশি ভালো লাগছিল। এখানে একটি চায়ের লিকারের সাথে মেশানো হচ্ছে জাল করা দুধ ও চিনি। এগুলোই আবার জাল করে তৈরি হবে কড়া লিকার। চিনির বিষয়টি দোকানিরা খুব সুন্দরভাবে ব্যালেন্স করে থাকে। চায়ের চিনি, পাউরুটির চিনি কোনোটি যেন বেশি কম হয় না।
একদম পারফেক্ট ওয়েতে তৈরি করে তারা এই চাগুলো। সমস্ত যত্ন এবং ইফোর্ট দিয়ে তারা তৈরি করে থাকে স্পেশাল মালাই চা। সন্ধ্যা গড়িয়ে বেশ রাত হয়ে এসেছে, ভিড় হয়ে উঠছে জায়গাটি। বিকাল তিনটা থেকে রাত দশটা এগারোটা অবধি জমজমাট থাকে চায়ের আড্ডা। আমি এবার রওনা হয়ে পড়লাম বাড়ির পথে। আকাশে চাঁদ মামা উকি দিচ্ছে, হয়তো আমাকে বিদায় জানাচ্ছে তার আলো দিয়ে, আর জানান দিচ্ছে রাতের গভীরতার। চা প্রেমিকদের জন্য একটি সুন্দর ঘোরার স্পট এটি। আশেপাশের এলাকা থেকেও বেশ আসা যাওয়া চলে মানুষের। নতুন আবারও কোনো জায়গায় দেখা হবে আমার আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।